প্রত্যেক দিন 3 মাস ধরে এরকমই চলছে। মাঝেরহাটে যাওয়ার কথা, সেখানে বারাসাত অব্দি যাচ্ছে। মানুষের একটা হয়রানি হচ্ছে। সবাই দেখছি দত্তপুকুরে নেমে দত্তপুকুর লোকালটা ধরছে। তো মানুষের তো ওদের কষ্ট তো হচ্ছে মানুষের।
আর সবথেকে ওদের ভাষাগুলি
আমরা যাচ্ছি, আমাদের স্যালারি কাটছে, এরকম কেন রোজ রোজ হবে? একটা দিন হয়, দুটো দিন হয়। সমাধান অবশ্যই চাই, তাই না? একটা মানুষের হয়রানি, আমাদের তো স্যালারি কাটছে রোজ রোজ। হ্যাঁ, প্রত্যেক দিন এরকমই হয়রানি হতে হচ্ছে আমাদেরকে। তানিয়া চন্দ্র।
উত্তর ২৪ পরগনার অশোকনগর স্টেশনে রেল অবরোধ। শুক্রবার সকাল ৮টার পর থেকে রেল অবরোধ করেন নিত্যযাত্রীদের একাংশ। ডাউন বনগাঁ মাঝেরহাট লোকালের যাত্রাপথ কাটছাঁট করায় তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। সেই কারণেই এই অবরোধ বলে জানাচ্ছেন বিক্ষোভকারীরা। এর জেরে আপ এবং ডাউন লাইনে একের পর এক ট্রেন আটকে রয়েছে। অফিস টাইমে চরম দুর্ভোগে যাত্রীরা। পুলিশ অবরোধ তুলতে এলে বচসা হাতাহাতিতে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করতে হয় পুলিশকে। ঘণ্টাখানেক পর ফের শুরু হয় ট্রেন পরিষেবা।
দেখুন, এই ট্রেনটা কালকে বিকেলবেলা ঘোষণা করছে আপ টু টালা অবধি যাবে, মাঝেরহাটের লোকাল টালা অবধি যাবে, সেটা আমরা মেনে নিয়েছি। আজকে দীর্ঘ আমরা 3 মাস ধরে ভুগছি, যে যে কাজে পুজোর আগস্টের থেকে হচ্ছে, তখন রেলের কাজ হচ্ছে, আমরা মেনে নিচ্ছি, চলো রেলের কাজ হচ্ছে, এটা বনগাঁ থেকে মাঝেরহাট। এবার কালকে ঘোষণা করলো টালা অবধি, আমরা সেটা মেনে নিয়েছি। এবার দেখুন, যে যে কাজই করুক না কেন, সবারই একটা টাইম আছে, আমাদের সময় বাধা। আমাদের কালকে আমাদের ডিউটির জায়গা আমাদের ঘোষণা করে দিয়েছে, লেট হলে এবার একদিনের স্যালারি কাটা যাবে। এবার আমরা সকালবেলা এসে দেখছি কি যেটা আপ টু বারাসাত, মাঝেরহাটটাকে বারাসাত করে দিচ্ছে, সেটা কি করে রোজ রোজ মেনে নিই বলুন তো? বিশাল বিশাল সমস্যা, যা সমস্যা হচ্ছে সেটা আমরা মেনে নিতে পারছি না, ইম্পসিবল আমাদের পক্ষে হয়ে গেছে, এইটা আর মানা যাচ্ছে না। একটা ঘোষণা করলো বিকেলবেলা যেটা ভায়া টালা অবধি, সেটা মর্নিংয়েই করে দিল ভায়া বারাসাত। এটা কি? আমরা কি খেলার পুতুল? আমাদের কি কোনো দাম নেই? আমাদের সময় দাম নেই? আমরা চাইছি এটা নাই টালা করুক আর নাহলে মাঝের হাট করুক। ফার্স্ট আমরা মাঝের হাট না করুক, টালা অবধি করুক। হ্যাঁ হ্যাঁ, এটা চলবে। এটা আমাদের 8টা 20 থেকে শুরু হয়েছে, যতক্ষণ না এই সমস্যার সমাধান হবে ততক্ষণ চলবে। না, আমাদের কাছে কেউ আসেনি, না না কেউ আসেনি, কেউ এসে কোনো কথা আমাদের সাথে বলেনি।
টাইমে যায় না।
বিকেলবেলা সব থেকে মেন কথা, বিকেলবেলা ছাড়তে পারছে টালার থেকে আপ টু দুটো দুটো মাঝেরহাট লোকাল, দত্তপুকুর লোকাল। আমি নিজে আসছি দত্তপুকুর লোকালে, তাহলে মর্নিংয়ে কেন দিতে পারবে না? এই জবাবটা আমি চাচ্ছি। আমরা সাধারণ সব পাবলিকরা চাচ্ছে। আমারও এতগুলি ছেলেপুলে আছে, ভাই আছে, বন্ধু আছে, সবাই আছে, আমাদের সবার কষ্ট হচ্ছে।
অবরোধের মাঝেই বিক্ষোভকারী এবং নিত্যযাত্রীদের একাংশের মধ্যে বচসা বেঁধে যায়। উত্তেজনা ছড়িয়েছে শিয়ালদহ বনগাঁ শাখার অশোকনগর রেল স্টেশনে। অন্যদিকে লেভেল ক্রসিংয়ের গেট খুলতে না পারায় যশোর রোডেও তুমুল যানজট। সব মিলিয়ে ব্যস্ত সময়ে ট্রেন না পেয়ে ভোগান্তির শিকার হচ্ছেন নিত্যযাত্রীরা।